আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কই মাছ দিয়ে শিমের বিচি রান্না করব। কই মাছটা ভাজার জন্য এখানে কিছুটা সরষে তেল দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া আর কিছুটা লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। সরষে তেল দেওয়ার কারণ হলো কই মাছ যদি সরষে তেল দিয়ে ভাজলে ঘ্রাণটা সুন্দর আসে, খেতেও কিন্তু ভালো লাগে। সেটা ফ্যান বসিয়ে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা যখন গরম হয়ে আসবে এই যে কই মাছগুলি দিয়ে দিচ্ছি। এই যে কই মাছগুলি সব দিয়ে আমি কিন্তু ভেজে নেব। কই মাছগুলি বেশি ভাজবো না, আমি অল্প করে ভেজে নেব। দেশি কই মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। এই যে যখন ভাজা হয়ে যাবে এক পিঠ, তখন আমি উল্টে নিচ্ছি। এই যে কই মাছগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এক প্লেটে উঠিয়ে নিয়ে নেওয়ার পর আমি কিন্তু আর তেল দিইনি, অনেক তেল ছিল সেটার ভিতরে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি। এই যে কিছুটা পানি দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য। দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট, কিছুটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা খুব ভালো মতন আমি কষিয়ে নেবো। এই যে মশলা যখন কষিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এই যে শিমের বিচিটা যে বেছে নিয়েছি, শিমের বিচিটা দিয়ে দিচ্ছি। শিমের বিচিটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর হাফ সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন শিমের বিচিটা কিন্তু ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি একটা টমেটো কেটে দিয়েছি আর দুইটা লাল কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কষানোর পর গরম পানি। অবশ্যই গরম পানি দেবেন, তরকারিতে কিন্তু গরম পানি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দিয়ে দিচ্ছি মাছগুলো যে ভেজে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি শিমের বিচির সাথে। এই যে মাছগুলো দেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিলাম। এই যে আমার কিন্তু রান্না হয়ে গেছে। ওঠার আগে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।